মাখজুম গোত্র। এই মাখজুম গোত্রের একজন সম্ভ্রান্ত মুসলিম পরিবারের একজন মেয়ে ছিল। এই মেয়ে চুরি করার কারণে ধরা পড়ে যায়। আল্লাহ রসুল সাল্লামের কাছে বিচার আসে। বিচার আসার পরে রসুল সাল্লাম বিচারে রায় দিলেন, এই মহিলার হাত কাটা হোক। তখন হাত কাটা হোক, কিন্তু এই আইন বাস্তবায়ন করে নাই। এই মুহূর্তে ওই মহিলার আত্মীয় স্বজন যারা, তারা চিন্তা ভাবনা করতেছে, একটা সম্ভ্রান্ত পরিবারের মহিলা হঠাৎ করে যেভাবেই হোক চুরি করেছে, রাসুল তখন হাত কেটে ফেলবে, তাহলে একটু দেখি সুপারিশ করা যায় কিনা। কেউ বলার সাহস পাচ্ছে না। একজন নাবালক ওসামা যার নাম, আল্লাহ রসুল সাল্লাম তাকে ভালোবাসতেন। সবাই সিদ্ধান্ত নিল, আমরা রাসূলকে সুপারিশ করতে পারবো না, আল্লাহর আইন বাস্তবায়ন করার ক্ষেত্রে আমাদের সাহস নাই, কিন্তু ওসামা নাবালক, একে দিয়ে এই কথাটা একটু বলাই যে একজন সম্ভ্রান্ত পরিবারের মহিলা, এই মহিলার হাতটা না কেটে অন্য কোনো লাইনে যাওয়া যায় কিনা। ওসামা গেলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন কথাগুলো। আল্লাহ রাসূল বললেন, এই কথা তো তোমার না, এ কথা তোমাকে শিখিয়ে দিয়েছে। এইটা বুঝতে পেরেছেন আল্লাহ রসুল। বোঝার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত রাগান্বিত হলেন, ক্রোধ হয়ে বললেন, এই মহিলার আত্মীয় স্বজন তোমরা শুনে রাখো, আগে যে জাতি ছিল এই জাতির ধ্বংস হওয়ার একমাত্র কারণ হলো যারা মানুষ দেখে দেখে বিচার করত। ধনীরা আসলে তাদের বিচার হতো একরকম, গরিবরা আসলে তাদের বিচার হতো একরকম। আমি আমার বিচারের কার্যে যদি আমার মেয়ে ফাতেমাও যদি চুরি করত আর এটা যদি প্রমাণ হতো, তাহলে আমার মেয়ে ফাতেমার হাত কাটতে আমি দ্বিধাদ্বন্দ্ব করতাম না। আল্লাহু আকবার। ইনি হলেন বিচারক যিনি নিজের মেয়ের হাত কাটতে দ্বিধাদ্বন্দ্ব করতেন না, এরকম ঘোষণা করতে পারেন। আমার ভাইয়েরা, ওইরকম বিচার ব্যবস্থা এখনো দরকার আছে না নাই? আছে না নাই? তাহলে সেই বিচার করতে হলে কি দিয়ে করতে হবে? কোরআন দিয়ে করতে হবে। কোরআনের বাইরে শান্তি আসে নাই, কস্মিন কালেও শান্তি আসবে না, আসতে পারেও না। এই জন্যে কোরআন দিয়ে বিচার হবে, এটা আপনারা চান? একটু হাত উঠান, চান? হাত নামান। এই হাতগুলো ক্যামেরাবন্দি কে করলেন? আল্লাহ করলেন। কিয়ামতের দিন হতে পারে আজকের এই হাত উঠানো, আল্লাহ পাক এটাকে কবুল করেই আমাদেরকে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। সম্মানিত হাজিরিন, এখন কোরআনের আইন আমি আপনি চালু করতে চাই। আল্লাহ কোরআনে বলেছেন, ফাইদা হাকামতু বাইনান নাস আন তাহকুমু বিল আদ, যখন তোমরা মানুষের মাঝে বিচার করবে। আমি গত জুমায় ব্যাখ্যা করেছি নাস শব্দের অর্থ। ফাইদা হাকামতুম বাইনান নাস, হাকামা ইয়াহকুমু, হাকিম, হাকিম থেকে হাকামা ইয়াহকুম, এটা হলো বিচার। হাকিম শব্দের অর্থ কি? বিচার, বিচারক। বিভিন্ন মানে শব্দের তারতম্যের কারণে অর্থ পরিবর্তন হয়ে যায়। তো আল্লাহ বলতেছেন ফাইদা, তোমরা যখন হাকামতুম বিচার করবে, বাইনান নাস মানুষের মাঝে, নাস মানে মানুষ, মানুষের মাঝে যখন তোমরা বিচার করবে, আং তাহকুম বিল আদ, তখন তোমরা বিচার করবে ন্যায় বিচার। কি বিচার? ন্যায় বিচার। ইন্নাল্লাহা নি'মান ইয়াইদুকুম বিহি। আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে বিচার করতে ওয়াজ করেছেন, যেভাবে বিচার করতে বলেছেন, সেইভাবে বিচার করতে হবে। এটা আল্লাহর হুকুম। আল্লাহর হুকুম এটা ফরজ না নফল? ফরজ। তাহলে আমরা যারা দাবি করি যে আমরা মুসলমান, যদি দাবি করি যে আমরা মুসলমান, আল্লাহর কোরআন দিয়া বিচার আচার করা আমাদের উপর ফরজ। যেমনে নামাজ পড়া ফরজ, যেমনে রোজা রাখা ফরজ, যেমনে হজ করা ফরজ, যেমনে জাকাত আদায় করা ফরজ, অন্য অন্য ফরজ যেরকম আমরা মূল্যায়ন করি, একই মূল্যায়ন করতে হবে আমাদের বিচার আচার সমাজে, পরিবারে, গ্রামে, ইউনিয়নে, থানায়, জেলায়, রাষ্ট্রে, সর্বস্তরে বিচার করতে হবে কি দিয়ে? কোরআন দিয়ে।